Dooare Sarkar শিবিরে উপচে পড়ল ভিড়। লক্ষীর ভান্ডার, স্বাস্থ্যসাথী, খাদ্যসাথীর পাশাপাশি ড্রাইভিং লাইসেন্স আবেদনের হুড়োহুড়ি পড়ল।
হবে না নাই মুগিলা কেন কহিম, কিন্তু জমা আছি মোটামুটি তিন ঘন্টা হয়ে গেল।
তিন ঘন্টা হয়ে গেল।
হ্যাঁ।
ঘড়িতে তখন বেলা চারটে, অথচ সেই ক্যাম্পের সামনেই তখনও দুশোরও বেশি মানুষ লাইনে দাঁড়িয়ে। কেউ কেউ বলছেন তারা প্রায় দু ঘন্টার ওপর সেই লাইনে দাঁড়িয়ে রয়েছেন। মানুষের যথেষ্ট আগ্রহ দেখে দারুণ খুশি সুখানি গ্রাম পঞ্চায়েত প্রশাসন। মাসের প্রথম দিন রাজগঞ্জের সুখানি অঞ্চলে শ্রীসংঘ ফুটবল মাঠে অনুষ্ঠিত হল Dooare Sarkar শিবির। সেখানে অন্তত ছত্রিশটি বিভিন্ন প্রকল্পের ক্যাম্প বসে। দিনভর প্রচুর লোকের আনাগোনা রইল। আর সেখানেই ড্রাইভিং লাইসেন্স তৈরির জন্য আবেদনের হুড়োহুড়ি নজর কাড়ল সবার। প্রধান এবং অঞ্চলের সচিব দুজনেই বলছেন সরকারের সুবিধা পেতে মানুষের যথেষ্ট আগ্রহ রয়েছে। সন্ধ্যা হলেও প্রতিটা মানুষের পরিষেবা দিয়ে তবেই Dooare Sarkar শিবির ক্যাম্পের অনুষ্ঠানের সমাপ্তি করা হবে। এদিন ট্রাফিক পুলিশের সহযোগিতায় এদিন ট্রাফিক পুলিশের উদ্যোগে Dooare Sarkar শিবির ক্যাম্পে ড্রাইভিং লাইসেন্স তৈরির আবেদন গ্রহণ করা হলো।
যে ড্রাইভিং লাইসেন্স জন্য যে আমাদের স্টল যেটা আছে, এখনও পর্যন্ত সকাল দশটা থেকে শুরু হয়ে এখনও পর্যন্ত পাঁচটা, কয়টা বাজে এখন? সাড়ে চারটার মতো চলতেছে। এখন পর্যন্ত প্রায় পঞ্চাশ থেকে ষাট জনের একটা লাইন পড়ে আছে। এটা জানি না এখনও মনে রাত আটটা পর্যন্ত হয়তো চলতে চলবে এটা। আমরা আছি পরিষেবা দেওয়ার জন্য। আজকে তো আমরা লক্ষ্মী ভাণ্ডারের জন্য প্রচুর আমরা পেলাম, তার সাথে আমরা স্বাস্থ্যসাথী পেলাম। বিশেষ করে আজকে আমরা যেটা সবথেকে বেশি পেলাম সেটা হচ্ছে আমাদের ড্রাইভিং লাইসেন্সের জন্য।
হ্যাঁ না, দু তিন ঘন্টা।
দু তিন ঘন্টা। এইখানে তো অনেক লোক দাঁড়িয়ে আছে দেখা যাচ্ছে।
হুম, এখনও আছে, চলবে। হ্যাঁ, জমা যখন হচ্ছে অবশ্যই পাওয়া উচিত।
সাড়ে বারোটার দিকে দাঁড়ায় আছি এখানে।
মানে মূলত এখানে কিসের কিসের পরিষেবা দিচ্ছে এখানে?
এ ড্রাইভারি লাইসেন্সের কোনো আধার কার্ড ফোটে ফোটে এসে আছে, এই জন্য আসি।
হুম।
এখনও আমার সামনে না হলেও পঞ্চাশ থেকে ষাট জন আছে, পিছনে আবার ষাট সত্তর জন আছে।
আপনার বাড়ি কোথায়?
Rajganj প্রধানপাড়া।
প্রচুর ভিড় ছিল, এখন একটু ভিড়টা কমেছে। দুয়ারে ড্রাইভিং লাইসেন্স হচ্ছে। দেখা যাচ্ছে যে বেশিরভাগ ছেলেরা, আজকালকার যারা ছেলেরা আছে তাদের বেশিরভাগ হয়তো মোটরসাইকেল কিনে নিচ্ছে, কিন্তু ড্রাইভিং লাইসেন্স করছে না। তাদের ড্রাইভিং লাইসেন্সের প্রয়োজন তখন পাচ্ছে না, তার ফলে তাদের যে ইন্স্যুরেন্স বা অন্য কিছু যে কোনো আর কি আপনার ক্ষতিপূরণ সেটা পাচ্ছে না, সেটা বের করতে পারছে না।
সেগুলো ক্লেম করতে পারছে না।
এর ফলে এটা একটা দারুণ উদ্যোগ। এখানে আমাদের Rajganj যে ট্রাফিক আছে, Rajganj ট্রাফিক ওসি, তিনি খুব সাহায্য করছেন এবং তারই লোকজন এখানটায় এসে এটাকে এদের অ্যাপ্লাইয়ের ব্যবস্থা করে দিয়েছেন। আজকে এখানে অ্যাপ্লাই করে লার্নার হয়ে যাচ্ছে, পরে এরা ট্রায়াল দিয়ে ড্রাইভিং লাইসেন্স। দুয়ারে সরকারের যতক্ষণ মানুষ থাকবে ততক্ষণ তাকে পরিষেবা দিতে হবে।
এখানে শুনুন, আজকে আমাদের যে দুয়ারে সরকারের নবম পর্যায়ে যে ক্যাম্প,
হুম।
লক্ষীর ভাণ্ডার, মূলত এখন লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী আর হচ্ছে old age pension, widow pension, মানবিক ভাতা, খাদ্যসাথী, এই মোটামুটি টোটাল সাঁইত্রিশটা স্কিম স্কিম নিয়ে আমাদের এই ক্যাম্পটা হলো।
হুম।
তাছাড়া আমাদের এই গ্রাম পঞ্চায়েতের যে পঞ্চায়েত বডি আছে এখানে, ওনারা সত্যি খুব আমাদের আন্তরিকভাবে এই ক্যাম্পের কাজে সহযোগিতা করেছেন।